আহমেদাবাদে ভয়াবহ বিমান দুর্ঘটনা, দুশো বিয়াল্লিশ জন যাত্রী নিয়ে বিমান ওড়ার পরমুহূর্তেই এই দুর্ঘটনা ঘটে। এর জেরে দুশো একচল্লিশ জনের মৃত্যু হয়েছে। এই ঘটনায় শোক প্রকাশ করেছেন বলিউড কিং শাহরুখ খান। এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, আহমেদাবাদ বিমান দুর্ঘটনার খবরে আমরা ভীষণ মর্মাহত। নিহতদের, তাদের পরিবার এবং ক্ষতিগ্রস্ত সকলের জন্য প্রার্থনা করছি। প্রয়াত হলেন অভিনেত্রী কারিশ্মা কাপুরের প্রাক্তন স্বামী সঞ্জয় কাপুর। মৃত্যুকালে বয়স হয়েছিল তিপ্পান্ন বছর। ব্রিটেনের পোলো খেলার সময় হৃদরোগে আক্রান্ত হন তিনি। দ্রুত তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় আর সেখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন সঞ্জয় কাপুর। দুঃসংবাদ শুনেই দিদি কারিশ্মা কাপুরের ঘর এলাকায় বাড়িতে ছুটে যান কারিনা কাপুর এবং সাইফ আলী খান। দীর্ঘদিন ধরে হলিউডে কাজ করার পর বলিউডে কামব্যাক করতে পারেন অভিনেত্রী প্রিয়াঙ্কা চোপড়া। শোনা যাচ্ছিল রামায়ণের শূর্পণখার ভূমিকায় তাকে দেখা যেতে পারে, এমনটাই কানাঘুষো এক প্রকার বলিপাড়ায় শোনা যায়। এবং তারপরেই যেটা জানা গিয়েছে যে প্রযোজক, পরিচালক সকলেই চেয়েছিলেন এই রোলে প্রিয়াঙ্কা কাজ করুক, কিন্তু তিনি তার আন্তর্জাতিক প্রজেক্টগুলোর জন্য খুবই ব্যস্ত, তাই এই রোলে রাকুলপ্রীত সিংকে নেওয়া হয়েছে। আহমেদাবাদ বিমান দুর্ঘটনায় মৃত্যু হয়েছে বিমানের সহকারী চালকের। জানা গিয়েছে তিনি হলেন অভিনেতা বিক্রান্তের খুড়তুতো ভাই। তবে এই প্রসঙ্গে শোক প্রকাশ করে অভিনেতা বলেন, আহমেদাবাদে মর্মান্তিক বিমান দুর্ঘটনায় যারা প্রাণ হারিয়েছেন তাদের পরিবার এবং প্রিয়জনেদের জন্য আমার সমবেদনা। আরও বেশি কষ্ট হচ্ছে কারণ আমার কাকা ক্লিফোর্ড কুন্দর তার ছেলে ক্লাইভ কুন্দরকে এই দুর্ঘটনায় হারিয়েছেন। ক্লাইভ দুর্ঘটনাবশত বিমানের সহকারী চালক ছিলেন। দীর্ঘদিন ধরেই শোনা যাচ্ছিল যে সৃজিত মুখোপাধ্যায় পরিচালনায় লহ গৌরাঙ্গের নামরে ছবিতে অভিনয় করতে পারেন অভিনেতা যিশু সেনগুপ্ত। অবশেষে সেই শোনা কথাই সত্যি হলো, নিত্যানন্দ লুকে ধরা দিলেন অভিনেতা।
आप देख रहे हैं news U N I.